আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। একটু থামো, একটা কথা বলি। হ্যাঁ, একটু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি কথাগুলো মনোযোগ সহকারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন। প্রিয় ভাই ও বোন, একটু সময় দিও না। আমি কোনো বক্তা না, স্কলারও না, আমি তোমাদের মতো একজন মানুষ। ভুল করি, ঘুরি, হারিয়ে যাই, কিন্তু আজকে মন থেকে একটা কথা বলতে চাই। আমরা সবাই খুব ব্যস্ত, কারো ক্যারিয়ারের চিন্তা, কারো সংসার, কারো সম্পর্ক, কারো স্বপ্ন। কিন্তু একটা প্রশ্ন, কখনো নিজেকে জিজ্ঞেস করছো, যদি এসব কিছু একদিন না থাকে তাহলে আমি কে? কখনো রাতে একা বসে মনে হয় না ভেতরটা ফাঁকা ফাঁকা লাগে, মানুষ পাশে থেকেও দূরের মতো, কোনো কিছুতেই শান্তি নাই। আমি টের পেয়েছি সে শান্তিটা আসলে আসে তখনই যখন আমি আল্লাহর দিকে ফিরি, কারোর সামনে নয়, শুধু একা বসে আল্লাহর সাথে একটু কথা বলি। সে কথাগুলো হয়তো খুব অস্পষ্ট, চোখে পানি চলে আসে, কিন্তু বিশ্বাস করো ভাই, ওইটুকুনি অনেক। তুমি যদি ভাবো আমার গুনাহ অনেক, আমি পারবো না, তাহলে শোনো, আল্লাহ বলেন তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। এটা কোরআনের আয়াত, তোমার জন্যই বলা হয়েছে। জীবন একবারই আসে, আর ফিরে আসার সুযোগ হয়তো প্রতিদিন আসে না। তুমি আজও বেঁচে আছো মানে আল্লাহ এখনও তোমার অপেক্ষায়। তাই দেরি করো না ভাই বোন, আসো আমরা আবার শুরু করি একদম প্রথম থেকে, শুধু আল্লাহকে নিয়ে। একবার চেষ্টা করো, শুধু একবার আল্লাহর দিকে ফিরে যাও, দেখো জীবনটা কেমন বদলে যায়।